আজকে Ayna Ghor তোমাদের কাছে যে শাড়িটার ভিডিও, আমি জানি মাসের শেষে এনেছি, বাট কিছু করার নেই। কিছু কিছু প্রোডাক্ট ফার্স্ট টাইম লঞ্চ করতে কার না ভালো লাগে। সে আমার পেজটা হয়তো ছোট, আমার পেজটা সবার পেজের মতন বড় নয়, বাট সবারই তো ইচ্ছা হয়, ছোট পেজ বলে কি কোনো প্রোডাক্ট কি প্রথমবার লঞ্চ করা যায় না? সেই ইচ্ছাটুকু আছে অ্যান্ড প্রথমবার পেয়েছি অ্যান্ড গোটা অনলাইন মার্কেটে ফার্স্ট টাইম লঞ্চ হবে তোমাদের জন্য। তোমরা pure Bomkai silk with silk mark অবশ্যই পেয়েছো। আজকে তোমাদের জন্য মাসের শেষে pure Bomkai with silk mark sari অবশ্যই আনিয়েছি। তো এই দেখো শাড়ি, Pure Bomkai যারা জানো তারা তো দেখলেই চিনতে পারবে। তো এইগুলো প্রতিটা কিন্তু বলে দিচ্ছি বক্স সমেত এসেছে, বাট আমি কাউকে বক্স দিতে পারবো না, কেউ বক্স চাইবে না। মানে এই সব কালেকশন তুমি মানে তুমি, তুমি ছাড়া সেকেন্ড জন নও, এইটুখানি বলতে পারি। Ayna Ghor সবসময় চেষ্টা করে তোমাদের কাছে নতুন কিছু আনিয়ে দেওয়ার, আর সেটা অবশ্যই তোমাদের বাজেটের মধ্যে। এটা কি আগে কখনো কেউ দেখায়নি?
ওটা ওটা থাক না,
অবশ্যই সবাই দেখিয়েছে, Pure Bomkai with silver সবাই দেখিয়েছে। তো চেষ্টা আমিও করি যে তোমাদের সাধ্যের মধ্যে নিয়ে আসার জন্য।
ওইখানে থাক,
তো সাধ্যের মধ্যে আনাতে পেরেছি কিনা তোমরা একটু জানিও। মানে এটা আমি আর সত্যি কন্ট্রোল করতে পারিনি যে আমি মাসের শেষে এসে তোমাদের দেবো, সেই কন্ট্রোল করার জায়গাটাই ছিল না।
খুলে দিচ্ছি।
এবার হচ্ছে শাড়িগুলো একটু প্লাস্টিক থেকে খুলে আমি রেডি করে তোমাদের দেখাই কেমন লাগছে, অবশ্যই জানিও। দেখো খালি শাড়িটা দেখো, এইটুখানি বলতে পারি এটা আমার স্বপ্ন বলতে পারো। মানে সবকিছুই তো সবার পক্ষে সম্ভব নয়। আমরা অনেকেই কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, সবারই কোথাও ইচ্ছা করে কিছু তোমাদের কাছে পৌঁছে দিতে, সবারই ইচ্ছা করে যে পিওর, হুম তো অবশ্যই জানিও।
আগে জানাবে এটা কেমন লাগবে লাগছে।
হ্যাঁ, পিওর শাড়ি তো সবাই আমরা কিনতে চাই, কিন্তু দেখবে অনেকে আমরা বাজেটটা ভেবে না আমরা পিওর থেকে কিনতে পারি না, কোথাও গিয়ে পিছিয়ে যাই, পিছিয়ে যেতে হয় কারণ সামর্থ্য হয়ে ওঠে না। তো এইটা আজকে তোমাদের নিয়ে এসেছি নেক্সট টু পিওর। একটু চমক হয়ে গেল না? আমি বলেছি না পিওরের রেপ্লিকা, তো এই চমকটা একটু দরকার ছিল, কারণ তোমরা এক দেখায় তোমরা দেখলে বলবে হ্যাঁ এটা পিওরই, মানে কেউ বলতে পারবে না এটা পিওর না, এটা সেমি, কেউ বলতে পারবে না। এইটুখানি বলতে, এটা পুরো চ্যালেঞ্জিং, এটা মার্কেটে ফার্স্ট টাইম লঞ্চ Ayna Ghor-এর তরফ থেকে। কেমন লাগছে অবশ্যই জানিও, কালার অপশন গুলো কেমন লাগছে জানিও। অপশন is mandatory, আমি জানি সাংঘাতিক ভাবে এসএস ঢুকবে, আমি জানি, বাট এইটুখানি বলবো অপশন না দিতে পারলে আমি কিন্তু তোমাদেরকে দিতে পারবো না। আর ভীষণ লিমিটেড পিস, এইগুলো আমি বলেই দিচ্ছি, এইসব পিস তুমি মানে তুমি, এইসব শাড়ি ফার্স্ট টাইম লঞ্চ। এবার অনেকে বলবে প্রিয়াঙ্কা দি দাম কত প্লিজ বলো। আরে বেশি দামে চাইবো না, তোমাদের বাজেটের মধ্যেই দেবো।
দাম
নেক্সট টু পিওর হলো মিনিমাম আড়াই থেকে তিন হাজার টাকা কিন্তু এটার দাম হওয়া উচিত, বাট তোমাদের কাছে কততে দেবো সেটাও আমি দেখাবো। অ্যান্ড আমি একটা শাড়ির ছবিও দেখিয়ে দিচ্ছি, আর যারা পিওরটা জানো না যে পিওর শাড়িটা কি, আমি সেটার জন্য ছবিও দিয়ে দিচ্ছি।
এটা ক্লিপ, এই যে দেখো, এটা হচ্ছে পিওর, এই যে পিওর, এই যে যেটা দেখতে পাচ্ছ এরকম প্যাটার্নটা, এটা পুরো, হ্যাঁ এটা পুরো, হ্যাঁ আমি এই ডিজাইনটাই হয় পিওর বোমকাই, এটাই হয়।
দেখো ডিজাইনটাও এরকমই দেখো।
তোমরা গুগলে গিয়ে সার্চ করলে ব্যাক টু ব্যাক তোমরা পিওরের মানে ছবি পেয়ে যাবে। এই দেখো ময়ূরকণ্ঠী, এই যে এই যে ময়ূরকণ্ঠী কালার তোমরা পেয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, অর্ধেক। হুম হুম।
তো ব্যাক টু ব্যাক পিওর তোমরা পেয়ে যাবে, যেটা সিল্ক মার্কে থাকে। এটা হচ্ছে সিল্ক মার্ক ছাড়া, বাট কেউ বিশ্বাস করবে না। ভীষণ এক্সাইটেড হয়ে গিয়ে ভীষণ অনেক এ করলাম। এবার একটু বলে দিই বুকিং প্রসিডিওর। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয়ে বুকিং করতে হবে। সিওডি ক্যাশ অন ডেলিভারি কিন্তু করতে হবে নেই, ইনস্টলমেন্ট ইএমআই নেই, ফুল পেমেন্টে বুকিং যাবে। কোনো মাসের শেষে প্রিয়াঙ্কা দিয়ে হাফ পেমেন্ট করে কি শাড়ি নেওয়া যাবে? একদমই নয় দিদি, ফুল পেমেন্ট করেই তোমাকে শাড়ি পারচেস করতে হবে। কারণ আমি যে প্রাইসে দেবো এটুকুনি বলতে পারি, এই প্রাইসে মার্কেট সার্ভে করলেও তুমি পাবে না, এটা আমাদের গ্যারেন্টি। প্রথমেই আগে আমি কালারটা খুলি, প্রাইস একটা কালার দেখিয়ে আমি প্রাইসটা মেনশন করছি। কেউ মানে সিল্ক মার্ক খালি লাগিয়ে দাও, পুরো খালি একটু সিল্ক মার্ক লাগিয়ে যেতে হবে। দেখো কেমন, কিছু বলবে শাড়িটা নিয়ে? আমি একটা কথা একটু বলতে চাই যে কিছু কিছু শাড়িতে বেশি ডেসক্রাইব করার দরকার নেই। এই শাড়িটাকে বোঝানোর জন্য বেশি বিশেষণ ইউজ করতে আমি চাইছি না। কিছু কিছু শাড়ি একটা নিজস্বতা থাকে, পুরো দেখতে পাচ্ছ যেমন হুবহু পুরো জিনিসটাকে এনেছে। পুরো শাড়িটা অল ওভার কিন্তু জরি অ্যান্ড রেশম দুটোই কিন্তু কাজ হয়েছে, রেশম দিয়ে কাজ, তারপরে জরিতে হাইলাইট করা দুটোই। এই যে ইটকাট ব্যাপারটা, এটাও কিন্তু টোটালি ওয়েভিং করা, কোনো রকম প্রিন্টেড নয়। আর এটা যাবে পুরো পল্লুটা, হ্যাঁ ওটাই দেখাতাম।
এই দেখো ব্যাক ফিনিশিং দেখো।
এই যাচ্ছে, আর এটা হচ্ছে একদম, এটা প্রিমিয়াম কোয়ালিটির উপরে যাচ্ছে, নেক্সট টু পিওর প্রাইস। অবশ্যই বলবো আড়াই থেকে তিন হাজার টাকা প্রাইস হওয়া উচিত, বাট বারবার বলছি কি প্রাইসে পাবে আজকে তোমরা এইটুখানি।
এটা হচ্ছে বিপি।
এই যাচ্ছে বিপি, কোয়ালিটি হাতে পেলে বুঝবে।
এটা দেখো সুতোর কাজ আছে।
আচ্ছা প্রাইসটা বলি, আজকে যে বা যারা নেবে পেয়ে যাবে only and only one four seven five, fourteen seventy five, shipping free all over India. Fourteen seventy five অ্যামাউন্টের উপরে কেউ প্লিজ আর বলো না দিদি কিছুতে বুকিং রাখা যাবে না, করতে পারবো না, কারণ অলরেডি এটার যে লেভেলে স্ক্রিনশট ঢুকবে, আমি ফোরটিন সেভেন্টি ফাইভ উপরে কোনো হাফ বুকিং দিয়ে নেবো না, বলেই রাখছি। মাসের শেষে জানি, বাট মাসের শেষে পনেরোশো টাকা সবাই দিতে পারবে এরকম একটা শাড়ির জন্য। আর যারা শাড়ি সম্বন্ধে আইডিয়া আছে তারা জানবে যে এটা কি শাড়ি। এ না, second colour, one of the best and মানে ডিমান্ডিং কালার। কালার গুলোর জন্য तो थोड़ा सा लव रिएक्शन चाहिए। पूरा प्योर का बोमकाई का जो रेप्लिका होता है ना, पूरा प्योर बोमकाई जो सिल्क मार्क साड़ी का रेप्लिका वर्जन, ठीक है। फर्स्ट टाइम गोटा ऑनलाइन मार्केटिंग लॉन्च हुआ, माने अभी तक कोई पेज में, कोई ग्रुप पे, कोई सेलर के पास अभी तक नहीं मिला। एग्जैक्टली हुबहू ये डिजाइन, ये मटेरियल के अंदर जो सिल्क मार्क होता है, फर्स्ट हो सिल्क मार्क, then ही ये वाला आता है। इसका नीचे ये वाला मिडिल में कोई साड़ी नहीं आता है। যদি কেউ দেখো যে এই শাড়িটা কেউ তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করছে, জেনে রাখবে এই শাড়িটাই বিক্রি হচ্ছে, কারণ এর মাঝখানে কোনো আর কোয়ালিটি আসেনি।
হুম।
প্রথমে একদম nine thousand eight hundred pure silk mark, তারপরে এটা বারবার মেনশন করছি কেন বলতো, কিছু শাড়ি এক্সক্লুসিভ হলে না সেটাতে যথেষ্ট পরিমাণে মানুষ প্রফিট রাখার চেষ্টা করে। তো এইগুলো একটু বুঝে শুনে কিনবে। আমিও চাইলে রাখতে পারতাম, বাট আমার মনে হলো আমি আনছি আর Ayna Ghor আনছে, সেখানে তোমাদের একটু সাধ্যের মধ্যে প্রাইসে দেবো না হতে পারে। কালারটা আমার মেয়ের অন্নপ্রাশনে আমরা দেখেছিলাম, বলো মুকেশ?
হ্যাঁ,
আমার এই ডিজাইনটা কিন্তু দশ হাজার টাকার উপরে যায় বলেই দিচ্ছি। অনেক রকম ডিজাইন, আমি কি সিক্স এইটেরও বোমকাই দিয়েছি, ওই বোমকাই প্লিজ, এই বোমকাই না, প্লিজ মেনশন করে দিচ্ছি। এইসব শাড়ি মানে হাতে পেলে মনে হবে তুমি একটা সিলভার যদি বাড়িতে থাকে তুমি লাগিয়ে পরে নাও, কেউ ধরতে পারবে না। এই কালারটা দেখো, one four seven five. Video শেয়ারে ভিডিও শেয়ার বলছি মানে ভিডিও শুনে বুকিং করো। সিওডি ক্যাশ অন ডেলিভারি নেই, টোটালি জরি অ্যান্ড উইভিং মানে রেশম দুটো কিন্তু কাজ করা হয়েছে। আর অবশ্যই এটার বিপি মনে হয় মুকেশের দিক দিয়ে, ও আচ্ছা আচ্ছা, এই যাচ্ছে বিপি, স্লিভস যাচ্ছে পার, বুঝতে পারছো কাজের ফিনিশিং পুরো।
এই তো, এই এটা তুললে হয়ে যাবে যে। পিছনে ফিনিশিং দেখো।
এই ও আচ্ছা কোয়ালিটিটা বলে দিই, এটা যাচ্ছে বি প্লাস বিষ্ণুপুরি যে কাতানটা হয় পিওরে তারই রেপ্লিকাতে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে কাতানে বি প্লাস বিষ্ণুপুরি কাতান ম্যাটেরিয়াল উপরে যাচ্ছে। এরপরে বিশ্বাস করো এই কালারটা আলাদাই সুন্দর, কালার কম্বিনেশনটার জন্য বলবো এই কালারের সাথে এই কালার কম্বিনেশন তোমরা পাবে না। এই আছে কালার, কেমন লাগছে অবশ্যই লাইক এন্ড কমেন্টস করে জানিও। ফার্স্ট টাইম এনেছি আর চেষ্টা করেছি একটু নতুনত্ব দেওয়ার। This one BP, বিপিটা আগে যেহেতু এসে গেছে দেখিয়ে দিলাম, বিপি স্লিভসে আছে পার। তো তোমাদের জন্য আরো মাসের শুরুতে আরো আরো কিছু কালেকশন আসবে। আগামী ভিডিওতে তোমরা কি কি কালেকশন করে ভিডিও চাও সেটাও কমেন্টস করো। আর একটা কথা, যে পার্সেল ওপেনিং ভিডিও অবশ্যই করো। কি লাগছে বিশ্বাস করো এই কালারটা আমি প্রেমে পড়ে গেছি, মানে রীতিমতো একটা কথা বলতে পারি, এই কালারটা যে ছাড়বে ভীষণ বোকা, ভীষণ বোকা হবে, কারণ কালারটা একটা ইউনিকতম কালার, বললেও কম বলাবে। এই যাচ্ছে কালার, এই যাচ্ছে পুরো অল ওভার কাজ। আর বিপিটা আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। প্রাইস জায়গা only and only one four seven zero seven five, sorry one four seven five.
Seven five.
এরপরে পাগল পাগল ফিল হবে, হে নাও এই যে কালার গুলো কেমন আনিয়েছি সেটা বলো। পুরো পিওরে যা যা কালার হয় সব কালার এসেছে, সব কালার, কোনো কালার বাদ যায়নি। মানে যখন এই প্রোডাক্টটা পেয়েছি আমি না, প্রোডাক্টটা দেখে আমি অন্যদিকে চলে যাচ্ছিলাম প্রোডাক্ট দেখতে, তো আমার ডিলার বলে দিদি আপনি এই মালটা নেবেন দেখতে পারেন। আমি বলছি না দাদা আমি সিল্ক মার্কটা নিই না অত, কারণ সিল্ক মার্ক নিলে না ইনস্টলমেন্ট ইএমআই দিতে হয়, ওই মাসে মাসে সবার কাছে গিয়ে টাকা চাইতে হয়, খুব ইরিটেটিং লাগে ব্যাপারটা। আমি সেমির উপরে ডিল করি, আমি সিল্ক মার্কটা দেখাবো না, কারণ ওই ইনস্টলমেন্ট পদ্ধতিতে আমি যেতে চাই না, যা হবে ইনস্ট্যান্ট পেমেন্টে হবে। তো আমি ওই জন্য সিল্ক মার্ক নিই না। তো বললাম, দাদা বললো কে বলেছে দিদি এটা সিল্ক মার্ক শাড়ি?
এটা হচ্ছে বিপি।
তো আমি বললাম যে হ্যাঁ, তো এটা তো সিল্ক মার্ক বোমকাই। বলছে দিদি প্রাইসটা একটু শুনে যান। তারপরে আমি বললাম কি ইয়ার কি মারছো নাকি ভুল করে তোমরা উইদাউট সিল্ক মার্ক শাড়িটা আমাদের দিয়ে দিচ্ছ? মানে এক্স্যাক্টলি এই কথোপকথনটাই হয়েছিল, আমি এই কথোপকথনটাই করেছিলাম। মানে আমিও তোমাদের মতন যে রীতিমতো এক দেখায় বিশ্বাস করতে পারিনি এটা পিওর না, কেউ বিশ্বাস করতে পারবে না। এই আছে ব্ল্যাক, ব্ল্যাকের উপরে কার না একটা ইমোশনাল কাজ করে। তারপরে ব্ল্যাক উইথ পিঙ্ক, খালি ব্ল্যাকের সাথে এই কাজটা ফুটেছে, খালি দেখো, মানে আলাদাই আলাদাই। মানে আমি নিজে বলছি, আমি পিওর বোমকাই থেকে আটকে গিয়ে আমি হচ্ছে তারপরে পিওর কাঞ্জিবরম নিয়েছিলাম, ওটা মেয়ের অন্নপ্রাশনের হলুদটা, যেহেতু পিঙ্কে পেয়েছিলাম, আমি রেড কম্বিনেশনটা পাইনি, আমার মেয়ের সাথে কম্বো করে পরবো বলে, তারপরে ওই জন্য পিছিয়ে গেছিলাম। এখন মনে হচ্ছে একটা রেখে দিতে হবে। দেখো সবার পক্ষে সত্যিই সম্ভব হয় না সবসময় পিওর কেনা, পসিবল হয় হয় না। এটা তুমি একটা বেশি নেওয়ার চেষ্টা করো, বিপি স্লিপস আছে পারে, এগুলো বিয়ের তত্ত্বের জন্য আইডিয়াল। আর একটা কথা, যারা অনেকে বলো না শপে এসে দিদি সেম শাড়ি পাবো, না দিদি তোমাদের ভালোবাসায় আমাদের শপে এসে তোমরা সেম শাড়ি পাবে না, কারণ তোমাদের ভালোবাসায় আমাদের ইনস্ট্যান্টলি প্রোডাক্ট বেরিয়ে যায়। এই কালারটা তো আলাদাই জায়গায়, এ তো আলাদা। আহ কুশলিকা তুমি যদি পারো একটা হোয়াইট রেড পুজোর জন্য চাইছিলে, বিশ্বাস করো এর থেকে বেস্ট আর কোনো অপশন হতে পারে না, তুমি এটা ট্রাই করো। পিওরকে হার মানিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, আমি বারবার বলছি, একটা খালি চোখে এক দেখায় দেখলে তুমি পিওর মনে করবে, যেটা আমি কিন্তু ফিল করেছিলাম, তাই জন্য তোমাদেরও বলতে পারছি যে এটা প্লিজ ট্রাই। মানে এই শাড়িটা যে হাতছাড়া করবে, আমি এইটুকুনি বলতে পারি, বিশাল বড় একটা জিনিস মিস করে যাবে, তাই না মুকেশ?
হুম।
মানে যারা পিওর ডিল করে, মানে তারাও যদি ভিডিওটা দেখে তারাও বলবে যে এটা পিওরই দেখাচ্ছে, বাট না, this is semi pure, মানে মানে নেক্সট টু পিওর। এই আছে বিপি, অবশ্যই স্লিপসে পারবে, মানে ফিনিশিং একটা জারি পর্যন্ত মানে উঠে থাকে না। এই হলো প্রিমিয়াম, এগুলো বি প্লাস বিষ্ণুপুরি কাতানের উপরে কোয়ালিটি, প্রাইস সব বলে দিচ্ছি one four seven zero, C O D বা ক্যাশ অন ডেলিভারি কিন্তু নেই। এই আরো একটা মারাত্মক মাথা ঘোরানো পাগলা করা কালেকশন, পিওরের সব থেকে হাই সেলিং কালার বোমকাই। বোমকাই না, not only Bomkai, এটা হচ্ছে কাতান থেকে শুরু করে সব কিছুতে, স্বর্ণতি থেকে শুরু করে সব সিরিজে এই কালারটা সব থেকে বেশি হাই ডিমান্ডিং থাকে। এই আছে কালার টোন, খালি দেখো ওয়াও, এক কথাই বলতে পারি ওয়াও। मयूरकंठी के साथ जाएगा पूरा brinjal purple, wow colour combination. ভাই কেন মানুষ আট নয় দশ হাজার টাকায় শাড়ি কিনবে একটা শাড়ির পিছনে? তুমি ফুল সেটটা নিলেও তোমাকে অত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে না, এরকম মনে হবে। এই যাচ্ছে পুরো শাড়িটা dual tone, this is ময়ূরকণ্ঠী green के साथ ব্লু, এন্ড এই যাচ্ছে পার্পল का, এন্ড অবশ্যই কন্ট্রাস্টে जाएगा का बीपी, ठीक है। Shipping free all over India, shipping कोई पर जाएगा ही नहीं लगेगा। ওকে, আর একটা কথা যে ফর্টি এইট আওয়ার্স কিন্তু প্রোডাক্ট ডেসপ্যাচ টাইম, এই টাইমটা দিতেই হবে। কেউ এমার্জেন্সি প্লিজ বলোই না, আমি এমার্জেন্সি পারপাস কারো কুরিয়ার করতে পারবো না, because already প্রচুর কুরিয়ার পেন্ডিং। মানে মানে লাস্ট দুদিন আমরা সেল ভিডিও দিয়েছিলাম, সেলের ভিডিওর এত কুরিয়ার পেন্ডিং, মানে অলমোস্ট সবই বেরিয়ে গেছে, বুঝতেই পারছো। মাঝখানে মঙ্গলবার ছিল, মঙ্গলবার কোনো কুরিয়ার রিলিজ হয় না, তো তার আগের অর্ডারগুলো আমাকে রিলিজ করতে হবে, অনেক কিছু ব্যাপার, তো একটু পেশেন্টলি ওয়েট করতে হবে। এমার্জেন্সি পারপাস কেউ বুকিং প্লিজ করো না, বাট ফর্টি এইট আওয়ার্স এর মধ্যে ডেসপ্যাচ কনফার্মলি হবে। হ্যাঁ, এই কালারটা নিয়ে কিছু বলবে?
করলেও আগে কনফার্ম করে নেবে আমরা পারবো কিনা, ঠিক আছে?
হ্যাঁ, এই যাচ্ছে। যেমন কালকে একজন দিদি, সত্যি দিদি আমাকে ভালো লাগলো, তিনি বলেছেন যে প্রিয়াঙ্কা এই তিন চার দিনের মধ্যে পেয়ে যাবে, কিন্তু উনি পেয়ে যেতেন, কিন্তু আমি বললাম দিদি কুরিয়ারটা আমাদের হাতে নেই, আমি কুরিয়ারটা বার করে দিলাম, কুরিয়ার কোম্পানিটা আমার হাতে নেই, আমি কুরিয়ার করে দেবো, বাট তুমি যে ওই টাইমের মধ্যে ডেলিভারি পাবে তার কোনো ওয়ারেন্টি আমি দিতে পারবো না। এই আছে বিপি, কারণ কুরিয়ারটা আমাদের হাতে থাকে না, তাই জন্য ওই যে এমার্জেন্সি ব্যাপারটা নিয়ে কেউ বুকিং করো না। দেখো তোমরা এমার্জেন্সি ব্যাপার বুকিং করো, পাগল লাগছে কালারটা দেখে। আমি রেড দেখলে সত্যি একদিন দেখবে আমি পাগল হয়ে যাচ্ছি, রেডে আমাকে আলাদাই একটা অ্যাট্রাক্ট করে। এবার কম্বিনেশনটা দেখো, এটা নিয়ে মারামারি হতে চলেছে, গ্রে এর সাথে ব্ল্যাক কম্বিনেশন, এরকম একটা ব্যাপার। উফ লাগছে দেখো, খালি দুটো গ্রে দিলাম, দুটোই মারাত্মক। একটা গ্রে এর সাথে মোস্ট পার্পল দিলাম, দুটোই গ্রে, মানে গ্রেরই ভার্সন।
এটা গ্রে না, এটা হচ্ছে তোমার সিমেন্ট কালার, এটা সিমেন্ট। হুম।
এ নাও, এই যাচ্ছে আরো একটা। ওয়াও ওয়াও ওয়াও, কেমন লাগলো একটা লাইক এন্ড কমেন্ট অবশ্যই করো। যারা এখনো Ayna Ghor পেজটাকে লাইক এন্ড ফলো করেননি অবশ্যই লাইক এন্ড ফলো করে রাখবেন, যাতে আগামী দিনে ভিডিও নোটিফিকেশন গুলো আপনারা পেতে পারে। আর আমাদের আগামী দিনে ভিডিওতে তোমরা কি কি কালেকশন চাইছো সেটাও একটু জানিও। এই আছে বিপি, স্লিভস আছে পার। এই শাড়িটা প্লিজ একটা হলেও ট্রাই করো, কারণ এইসব কালেকশন হাতছাড়া প্লিজ করো না। এটা আমি বলছি কারণ বারবার কোনো প্রোডাক্ট কিন্তু রিস্টকের আশায় থাকবে না। নর্মাল মাস্টার ফাস্টার হলে আমি বলতাম এনে দেবো এনে দেবো এনে দেবো, বাট এইসব তুমি মানে তুমি, তুমি ছাড়া সেকেন্ড জন নাও। প্রাইস আছে only and only one four seven five. Booking করে ফেলো। দেখাচ্ছি তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আজকে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।